হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Best Buy B D. শখের তোলা আশি টাকা, একটা কথা আছে না, ঘরকে সুন্দরভাবে সাজাতে যেরকম আমাদের প্রয়োজন সেরকম হচ্ছে রান্নাঘরের রান্নাঘরের যে জিনিসপত্রগুলো আছে, গ্রোসারি আইটেম থেকে মশলা জার ডিব্বা ডুব্বা থেকে শুরু করে এখানে পেয়ে যাবেন সবকিছু। হ্যাঁ, এখানে আসেন তো ভাইয়া। তো আজকের ভিডিওটি হচ্ছে মাত্র তিরিশ টাকা থেকে শুরু। তো আমরা তিরিশ টাকা দিয়ে আপনাদের মশলার বয়াম ঝাড় টারগুলো দেখাবো। তো এখানে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট আছে, এগুলোর মধ্যে মশলাগুলো রাখলে অনেক সুন্দর। আর আপনারা জানেন কাচের মধ্যে মশলা রাখলে কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত। এগুলো হচ্ছে মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা। এখানে যা আছে সব একই same to same price থাকবে।
Wow, so কিউট, দেখেন এটা কত সুন্দর। এগুলো তিরিশ টাকা করে থাকছে, দেখেন কালারিং থাকছে।
তিরিশ টাকা,
ওয়াও, তিরিশ টাকা করে থাকছে। এখন দেখাবো হচ্ছে একটু বড়গুলো, এগুলো কত করে?
ষাট টাকা আছে, এটা আছে পঞ্চাশ টাকা, এটা আছে ছোটটা, এটা সাড়ে তিনশো গ্রাম চল্লিশ টাকা, এটা পাঁচশো গ্রাম আর ছশো গ্রাম, তিনটা সাইজ। তার ছোট আছে আড়াইশো গ্রাম হবে। এই যে এটা, এটা আছে পঁয়ত্রিশ টাকা, এই আরেকটা আছে এটা চল্লিশ টাকা। অ্যাভেলেবেল ডিজাইন পাবেন। এই যে ডাবরের এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা, দুইটা সাইজ, আড়াইশো গ্রাম পাঁচশো গ্রাম। তারপরে আসেন এই যে এটা আছে চল্লিশ টাকা হবে।
এটা চল্লিশ টাকা করে থাকছে,
জি হ্যাঁ, এই আরেকটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হুম, এটা আছে ষাট টাকা ডেবিট কপি দেখতেছেন।
এটা ষাট টাকা করে থাকছে, ডেবিট অফার
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটাও ষাট টাকা, কফির ভিতরে ষাট টাকা হবে।
ষাট টাকা করে।
হ্যাঁ, এই আরেকটা আছে প্যাট মোটা গোলের ভিতরে, এটাও ষাট টাকা রেট।
ওকে, এগুলো কত করে? ষাট টাকা করে। ওকে,
জি ষাট টাকা।
আর ভাইয়ার শোরুমে সবকিছু আছে, যেমন এখানে তিরিশ টাকা থেকে শুরু হয়েছে প্রায় একশো
এটা হচ্ছে এক কেজি পরিমাণ কফির একশো টাকা, one hundred fresh condition দেখতেছেন।
one hundred টাকা, ফ্রেশ কন্ডিশন
এই যে এই আরেকটা আছে ব্ল্যাক অলিভ অয়েল দেখতেছেন চল্লিশ টাকা মাত্র, চল্লিশ টাকা। হ্যাঁ,
চল্লিশ টাকা, ঠিক আছে,
তারপরে যারা ছোটখাটোর ভিতরে চান এটা আছে পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। হ্যাঁ,
জি পঁচিশ টাকা। তারপর আরো কালেকশন আছে।
বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট এটা কল করলে আপনি যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আছে পঞ্চাশ টাকা, কফির এটা আছে ষাট টাকা, পাঁচশো গ্রাম ক্যাপাসিটি। এটা আছে অনলি চল্লিশ টাকা, এর বড়টা আছে ষাট টাকা।
এটা চল্লিশ টাকা, এটা বড়টা ষাট টাকা।
হ্যাঁ ষাট টাকা। এই আরেকটা আছে, এটাও ষাট টাকা আপু।
হুম,
হুম, এগুলো আছে তিরিশ টাকা চল্লিশ টাকা করে, যেটাই নেন।
এগুলো কাচের ক্যাপ হচ্ছে ইয়ে,
প্লাস্টিক ক্যাপ নেন, হ্যাঁ কাঁচের প্লাস্টিক ক্যাপ নেন, গোল্ডেন ক্যাপ নেন, ব্ল্যাক ক্যাপ নেন, একই rate, same to same price থাকতেছে, যেটা আপনাদের পছন্দ নেই। এই আরেকটা দেখতেছেন, এটা চল্লিশ টাকা করে আপু।
অনেক অনেক সুন্দর সুন্দর থাকবে, যাই নিবেন একদম সুপার ধামাকা অফারে।
এই আরেকটা থাকতেছে অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা।
ওয়াও, অনেক কিউট কিন্তু স্কোয়ার শেপের মধ্যে। আর এইগুলো লালগুলো একসাথে যদি অনেকগুলো নেয় সেক্ষেত্রে কত করে রাখবা?
হ্যাঁ চল্লিশ করে, এবারে চল্লিশ করে আপনি এগুলা চল্লিশ টাকা করে।
এক এভারেজ চল্লিশ টাকা না আপনি?
এই যে এই আরেকটা আছে চল্লিশ টাকা প্রাইস, এই আরেকটা আছে আশি টাকা প্রাইস, ডিজাইন অ্যাভেলেবেল পাবেন আপনারা।
আশি টাকা প্রাইস, এটা
হ্যাঁ এই আরেকটা আছে, এটাও ষাট টাকা প্রাইস, ট্যাঙের ভিতরে ষাট টাকা প্রাইস।
ষাট টাকা প্রাইস,
তারপর এটা আছে, এটাও পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, অনেক কিউট।
হ্যাঁ এটা আছে চল্লিশ টাকা, কফির ভিতরে আড়াইশো গ্রাম ক্যাপাসিটি চল্লিশ টাকা।
আচ্ছা,
এটা আছে, এটা সত্তর টাকা। দেখেন স্কোয়ার ছয় কোনার ভিতরে বড় সাইজ, এটা পড়বে অনলি সত্তর টাকা দেখতেছেন।
এই আরেকটা আছে, এটা পঞ্চাশ টাকা পড়বে।
এটা পঞ্চাশ টাকা পড়বে না?
হ্যাঁ, পঞ্চাশ টাকা পড়বে।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই এই চ্যানেলটা।
আর অবশ্যই আরেকটা কথা বলে দেবো, যারা বেশি নেবেন তাদের জন্য অবশ্যই কিছু ছাড় আছে, ডিসকাউন্ট করে দেবো পাইকারি হোলসেল।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স। বিশ্বাস বিল্ডার্স এর ঠিক অপোজিটেই হচ্ছে এই যে এটা ইয়াসিন এন্টারপ্রাইজ। আসলে আপনারা আরো সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যেমন দেখেন এখানে মশলার ঝাড়গুলো আছে, সেগুলো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে এই সব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখিয়ে দেবো। দোকানের অ্যাড্রেস হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ। এটা হচ্ছে আপনার দোকান নাম্বার একশো পঁয়ষট্টি, দ্বিতীয়তলা, বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু।